নমস্কার এবং স্বাগত। রাতের আধার ঘন হয়ে উঠেছে, ঘড়ির কাঁটা নিঃশব্দে এগিয়ে চলেছে, আর আপনারা সঙ্গে আছেন আমার, অর্থাৎ বিশালের, রাতের রহস্যের আরও একটি পর্বে। Delhi, সেই নগরী যা শুধু পথ, অট্টালিকার মানুষের সমাবেশ নয়, এই নগরী শতাব্দীর পর শতাব্দীর স্মৃতির এক জীবন্ত সংগ্রহশালা। এর প্রতিটি গলি, প্রতিটি পুরনো দেওয়াল, প্রতিটি দুর্গ নিজের বুকে হাজারো আখ্যানকে চাপা দিয়ে রেখেছে। কিছু গল্প ভালোবাসার গৌরবের, তো কিছু প্রতারণা, যন্ত্রণা আর মৃত্যুর। আজকের কাহিনী Delhi র এমনই এক কোণ থেকে, যা আজ হয়তো জৌলুস আর ঐশ্বর্যের পরিচায়ক, কিন্তু তার মাটির নিচে এমন এক গোপন কথা চাপা পড়ে আছে যার গোঙানি আজও শোনা যায়। আমরা কথা বলছি দক্ষিণ Delhi র সবচেয়ে অভিজাত অঞ্চলগুলির মধ্যে একটি গ্রেটার কৈলাস পার্ট ওয়ান নিয়ে। এখানকার চওড়া পথ, বড় বড় বাড়ি আর দামি গাড়ি এমন এক জগৎ দেখায় যেখানে ভয় বা আতঙ্কের কোনো স্থান আছে বলে মনে হয় না। কিন্তু এই চাকচিক্যের মাঝেই ডাব্লু ব্লকে একটি বাড়ি আছে, বা বলা ভালো ছিল, যার নম্বর ছিল ডাব্লু থ্রি। আজ সেই ঠিকানায় একটি নতুন আধুনিক অট্টালিকা দাঁড়িয়ে আছে, কিন্তু যারা এই জায়গার অতীত সম্পর্কে জানে তারা আজও ওই দিকে তাকাতে ভয় পায়, কারণ এই বাড়িটি এমন এক ভয়ঙ্কর হত্যাকাণ্ডের সাক্ষী হয়েছিল যার প্রতিধ্বনি কয়েক দশক পরেও মিলিয়ে যায়নি। চলুন সময় পিছিয়ে যাওয়া যাক। সালটা ছিল উনিশশো ছিয়াশি। Delhi র বাতাসে এক অদ্ভুত অস্থিরতা ছিল। নগরীটি কয়েক বছর আগে ঘটে যাওয়া দাঙ্গার ক্ষত থেকে সেরে উঠছিল। সেই সময় ডাব্লু থ্রি বাড়িতে এক বৃদ্ধ দম্পতি শ্রী যশকরণ কৌল এবং তার স্ত্রী চন্দ্রকান্তা কৌল বাস করতেন। তার এক শান্ত আর ধার্মিক জীবনযাপন করতেন। তাদের সন্তানেরা বিদেশে থাকতেন, আর এখানে তারা দুজন একাই ছিলেন। তাদের এই একাকিত্ব আর আধ্যাত্মিক খোঁজে তারা এক যোগগুরুর ওপর গভীর বিশ্বাস স্থাপন করেছিলেন। এই গুরু কেবল তাদের যোগ ব্যায়ামই শেখাতেন না, বরং তাদের সাধ্যিক পথ প্রদর্শক এবং সবচেয়ে বড় বিশ্বাসভাজন ব্যক্তি হয়ে উঠেছিলেন। কৌল দম্পতি তার উপর অন্ধের মতো ভরসা করতেন। নিজেদের সম্পত্তি থেকে শুরু করে ব্যক্তিগত কথা পর্যন্ত সবকিছুই তার সঙ্গে ভাগ করে নিতেন। তারা ঘুণাক্ষরেও টের পাননি যে এই বিশ্বাসই একদিন তাদের জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হয়ে দাঁড়াবে। আর তারপর অক্টোবরের এক হিমেল রাতে যা ঘটল তা মনুষ্যত্বকে লজ্জিত করে দিল। কৌল দম্পতিকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়। এটা কোনো সাধারণ হত্যাকাণ্ড ছিল না। হত্যাকারী নিষ্ঠুরতার সমস্ত সীমা অতিক্রম করেছিল। তাদের মুন্ডু শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। কিন্তু অপরাধ এখানেই থামেনি। হত্যাকারী তাদের ক্ষতবিক্ষত দেহগুলোকে টেনে হিঁচড়ে বাড়ির উঠোনেই থাকা একটা ভূগর্ভস্থ জলের ট্যাঙ্কে ফেলে ওপর থেকে ঢাকনা বন্ধ করে দেয়, যেন কিছুই হয়নি।
মাস গড়িয়ে গেল, কেউ টের পেল না। প্রতিবেশীরা শুধু লক্ষ্য করেছিলেন যে কৌল মহাশয়ের বাড়ি হঠাৎ করেই শান্ত হয়ে গেছে। হয়তো তারা ছেলে মেয়েদের সঙ্গে দেখা করতে বিদেশে গেছেন, এই ভেবে কেউ আর বিশেষ মনোযোগ দেয়নি। কিন্তু দিন যখন সপ্তাহে আর সপ্তাহ যখন মাসে পরিণত হল, বাড়ির চারপাশে এক অদ্ভুত অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়তে লাগল। প্রথমে লোকজন ভাবল হয়তো কোনো পশু মরে পড়ে আছে, কিন্তু যখন দুর্গন্ধটা সহ্য করা যাচ্ছিল না, তখন কেউ একজন সাহস করে পুলিশে ফোন করল। পুলিশ এলো, বাড়ির দরজা ভাঙা হল। ভেতরের দৃশ্য শান্ত ছিল, কিন্তু বাতাসে মৃত্যুর গন্ধ ভাসছিল। তল্লাশি চালাতে চালাতে যখন পুলিশের দল উঠোনে থাকা জলের ট্যাঙ্কের কাছে পৌঁছল, তখন দুর্গন্ধের উৎস স্পষ্ট হয়ে গেল। যখন বেশ কয়েকজন মিলে ট্যাঙ্কের ভারী ঢাকনাটা সরাল, তখন ভেতরের দৃশ্য দেখে পোড়া খাওয়া পুলিশকর্মীদেরও আত্মা কেঁপে উঠল। জলের মধ্যে দুটো মানুষের দেহ ভাসছিল, ভয়ঙ্করভাবে পচে যাওয়া, ফুলে ওঠা আর মুন্ডুহীন। ওগুলো ছিল যশকরণ আর চন্দ্রকান্তা কৌলের মৃতদেহ। গোটা অঞ্চলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সন্দেহের প্রথম তীর সোজা সেই তথাকথিত যোগগুরুর দিকে গেল, যে এই হত্যাকাণ্ডের পর থেকেই নিরুদ্দেশ ছিল। পুলিশ তার অনেক খোঁজ করেছিল, কিন্তু তার কোনো সূত্র মেলেনি। সেই যুগের আজকের মতো না ছিল সিসিটিভি ক্যামেরা, না ছিল উন্নত ফরেন্সিক প্রযুক্তি। কোনো অকাট্য প্রমাণ, কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী পাওয়া যায়নি। মামলাটি Delhi পুলিশের অন্যতম রহস্যময় ও অমীমাংসিত নথিগুলোর মধ্যে একটি হয়ে রয়ে গেল। হত্যাকারী কে ছিল আর কেন সে এমন করেছিল, সেই গোপন কথা চিরকালের জন্য চাপা পড়ে গেল। বাড়িটা বাড়িটা উত্যক্ত হয়ে গেল। কোনো উত্তরাধিকারী সামনে আসল না। হয়তো বিদেশে থাকা সন্তানেরা এই ভয়ঙ্কর জায়গাটার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায়নি। সংবাদপত্রে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কিন্তু কোনো দাবিদার পাওয়া যায়নি। আর তারপর বছরের পর বছর ধরে সেই বাড়িটা জনশূন্য পড়ে রইল। ধীরে ধীরে সেই শূন্যতায় ভয় তার শিকড় গাড়তে শুরু করল। বাড়িটা এক ধ্বংসস্তূপে পরিণত হল। জানালার কাঁচ ভেঙে গেল, দেওয়ালে শ্যাওলা জমে গেল, আর উঠোনে গজিয়ে উঠল বুনো ঘাস। এবার শুরু হল অলৌকিক ঘটনার কাহিনী। আশেপাশের প্রহরী এবং মানুষজন রাতের নিস্তব্ধতায় বাড়ির ভেতর থেকে কান্নার, চিৎকারের আর ফিসফিসানির আওয়াজ শোনার দাবি করতে লাগল। কেউ কেউ বলল তারা নাকি বন্ধ দরজার পেছন দিয়ে ছায়ামূর্তিদের চলে যেতে দেখেছে। এই বাড়িটা এখন আর ডাব্লিউ থ্রি নয়, বরং গ্রেটার কৈলাসের ভুতুড়ে বাড়ি হয়ে উঠেছিল। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল আতঙ্ক তো তখন শুরু হল যখন কেউ সেই বাড়িতে থাকার সাহস করল।
সালটা দু হাজার দশ। রাজেশবাবু তার পরিবার নিয়ে Delhi তে বদলি হয়ে এলেন। তিনি গ্রেটার কৈলাস একে আশ্চর্যজনকভাবে কম ভাড়ায় এই বাড়িটা পেয়ে গেলেন। বাড়ির মালিক তাকে কেবল নিচের তলাটা ভাড়া গিয়েছিলেন, কারণ দোতলাটা বছরের পর বছর বন্ধ ছিল আর সেটা খোলা যাবে না এমনটাই তাকে বলা হয়েছিল। রাজেশবাবু একজন বাস্তববাদী মানুষ ছিলেন, ভূতপ্রেতে বিশ্বাস করতেন না। তার কাছে এটা একটা দারুণ সুযোগ ছিল। তিনি তার স্ত্রী সুনিতা এবং দুই কন্যা নিধি ষোলো বছর আর প্রিয়া বারো বছর, তাদের নিয়ে সেই বাড়িতে থাকতে চলে এলেন। প্রথম দু তিন দিন শান্তিতেই কাটল। পরিবার নতুন বাড়ি গোছাজ করতে ব্যস্ত ছিল। কিন্তু শীঘ্রই প্রতিবেশী আর মেয়েদের বিদ্যালয়ের বন্ধুরা তাদের সতর্ক করতে শুরু করল যে এই বাড়িটা ঠিক নয়, এর মধ্যে কিছু আছে, আপনারা এখান থেকে চলে যান। রাজেশবাবু এসব কথাকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দিলেন। কিন্তু তারপর অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে নিধি, যে একটু বেশি অনুভূতি প্রবণ, সে ওপরের বন্ধ তলা থেকে রাতে অদ্ভুত শব্দ শুনতে লাগল। কখনো মনে হতো যেন কেউ ভারী আসবাবপত্র টানাটানি করছে, তো কখনো মনে হতো যেন অনেক লোক একসাথে দৌড়াদৌড়ি করছে। ছোট বোন প্রিয়া বলল, দিদি, ইঁদুর বেড়াল হবে, এত বড় পুরনো বাড়ি। কিন্তু কয়েক রাত পর নিধি যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। গভীর রাতে জল খেতে ওঠার সময় সে দেখল সিঁড়ির কাছে দুটো ঘন কালো ছায়ামূর্তি দ্রুত ওপরের দিকে ছুটে গিয়ে বন্ধ দরজার মধ্যে মিলিয়ে যাচ্ছে। সে ভয়ে ভয়ে বাবাকে বলল। রাজেশবাবু সাহস করে ওপরে গিয়ে দেখলেন দরজায় সেই পুরনো তালা যেমনকার তেমন লাগানো আছে। ধুলোর পুরু স্তর বলে দিচ্ছে যে ওটা বহু বছর খোলা হয়নি। তিনি শুধু একটা কালো বেড়াল দেখতে পেলেন, যেটা তাকে দেখে দ্রুত পালিয়ে গেল। তিনি এটাকে বেড়ালের ছায়া মনে করে বিষয়টা মিটিয়ে দিলেন। কিন্তু এবার ঘটনাগুলো বাড়তে লাগল। এক সকালে যখন সুনিতা দিঘি রান্নাঘরে জলখাবার তৈরি করছিলেন, নিধি তার মায়ের ঠিক পেছনে একজন বৃদ্ধকে দাঁড়িয়ে থাকতে দেখল। তার পোশাক রক্তে ভেজা ছিল আর তার মুখটা যন্ত্রণায় কুঁচকে ছিল। নিধি কিছু বলার আগেই তার চোখ গেল সিঁড়ির দিকে। সেখানে একজন মুন্ডুহীন বৃদ্ধা মহিলা দাঁড়িয়েছিল, যার ছায়াটা মাটিতে কাঁপছিল। এই দৃশ্য দেখা মাত্র নিধি চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। এবার পরিবারে ভয়ের পরিবেশ তৈরি হল। কিন্তু সবচেয়ে ভয়ের মুহূর্তটা আসা তো তখনও বাকি ছিল। এক সন্ধ্যায় হঠাৎ বিদ্যুৎ চলে গেল। গোটা বাড়ি অন্ধকারে ডুবে গেল। নিধি মোমবাতি নেওয়ার জন্য রান্নাঘরে একাই ছিল। তখনই তার মনে হল যেন কেউ পেছন থেকে তার লম্বা বেনুটা সজোরে ধরে দেওয়ালে তার মাথা ঠুকে দিল। ব্যথার এক তীব্র স্রোত তার সারা শরীরে বয়ে গেল আর সে আবার অজ্ঞান হয়ে গেল। যখন জ্ঞান ফিরল তখন তার মাথায় গভীর আঘাত এবং রক্ত ঝরছে। এবার রাজেশবাবুরও ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এটা কুসংস্কার নয়, তার পরিবারের উপর আক্রমণ করা হচ্ছে। তিনি সাহায্যের জন্য তার ভাইপো মাধবকে ডেকে পাঠালেন। মাধবের অলৌকিক বিষয় সামান্য আগ্রহ ছিল এবং সেই ধরনের গল্প নিয়ে বেশ কৌতূহলী থাকত।
যখন মাধব পৌঁছল, তখন বাড়ির পরিবেশ ছিল অত্যন্ত গুমোট আর থমথমে। সে সাহস করে বন্ধ তলার দরজার ফুটো দিয়ে ভেতরে উকি মেরার সিদ্ধান্ত নিল। প্রথমে ঘন অন্ধকার দেখল, তারপর হঠাৎ তার মনে হল যেন ভেতরে কোনো বিজলি বাতি জ্বলে নিভে গেল। আর সেই এক মুহূর্তের আলোয় সে একটা মুখ দেখতে পেল, একটা বিকৃত যন্ত্রণাকাতর মুখ, যার দুটো চোখ সোজা তার দিকে তাকিয়েছিল। মাধব ভয়ে শিউরে উঠে পিছিয়ে এল। সেই রাতে সবাই একসঙ্গে শোয়ার সিদ্ধান্ত নিল। মাঝরাতে হঠাৎ ওপর থেকে আসা চিৎকার, চেঁচামেচি আর মারামারির তীব্র শব্দে মাধবের ঘুম ভেঙে গেল। মনে হচ্ছিল যেন কেউ কাউকে হত্যা করছে। সে দ্রুত উপরে ছুটে গেল এবং যা দেখল তাতে তার হুঁশ উড়ে গেল। যে দরজায় বছরের পর বছর ধরে পুরনো তালা লাগানো ছিল, সেটা ভাঙা অবস্থায় মাটিতে পড়ে আছে আর দরজাটা সামান্য খোলা। সে দরজাটা ঠেলল। দরজায় রক্তমাখা পায়ের ছাপ, যেগুলো ছাদের দিকে উঠে গেছে। সে ধীরে ধীরে ভেতরে ঢুকল। স্নানাগারের দরজা খোলা ছিল। ভেতরের দৃশ্য যে কোনো মানুষকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দেওয়াল, ফলে সবকিছু টাটকা রক্তে মাখামাখি। আর ঠিক তখনই সে পাশের ঘরের বিছানার নিচ থেকে কোনো এক মহিলার গোঙানির শব্দ শুনতে পেল। ওই লোকটা আমার স্বামীকে মেরে ফেলেছে, ওনাকে মেরে ফেলেছে। মাধবের সাহস জবাব দিচ্ছিল। সে ঘুরল এবং স্নানঘরের দিকে তাকাল। সবকিছু অদৃশ্য, রক্তের একটা ফোঁটাও নেই, দেওয়াল আর মেঝে একেবারে পরিষ্কার। আর তারপর সামনে ঘরের ঠিক মাঝখানে সেই বৃদ্ধ এবং মুন্ডুহীন বৃদ্ধা মহিলাটি দাঁড়িয়ে। তাদের মুখ বিকৃত, চোখ সাদা আর শরীর ক্ষতবিক্ষত। তারা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। মাধব ভয়ে চিৎকার করতে করতে স্নানঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কিন্তু আতঙ্ক সেখানেও তার পিছু ছাড়ল না। ঝর্ণা থেকে হঠাৎ জলের বদলে গাঢ় লাল রক্ত পড়তে শুরু করল। মাধবের চিৎকার গোটা বাড়িতে প্রতিধ্বনিত হল। রাজেশবাবু আর পরিবারের সবাই ওপরে ছুটে এলো। তারা দেখল স্নানঘরের দরজা ভেতর থেকে বন্ধ আর মাধব ভেতর থেকে চিৎকার করছে। দরজা ভাঙার পর তারা দেখল মাধব মাটিতে রক্তে মাখামাখি অবস্থায় কাঁপছে। সে শুধু বলতে পারল, এখানে ভূত আছে, সত্যি আছে, বেরিয়ে যান এখান থেকে এক্ষুনি। সেই পরিবার এক মুহূর্ত সেখানে কাটায়নি। সেই রাতেই যা কিছু হাতে পেল তাই নিয়ে তারা সেই বাড়ি থেকে চিরকালের জন্য বেরিয়ে গেল। পরে যখন এই ঘটনার আরও অনুসন্ধান করা হয়, তখন সেই পুরনো কাহিনীই সামনে আসে। বহু বছর আগে সেই বাড়িতে এক বৃদ্ধ দম্পতির সম্পত্তি হাতানোর জন্য তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তাদের গলা কাটা হয়েছিল আর দেহগুলো জলের ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়েছিল। মাধব আর তার পরিবার যা কিছু অনুভব করেছিল তা ছিল সেই ভয়ঙ্কর রাতেরই এক যন্ত্রণাময় প্রতিধ্বনি।
আজ সেই জায়গায় ডাব্লিউ থ্রি এর সেই ধ্বংসস্তূপটি নেই। সেটা ভেঙে একটা নতুন অট্টালিকা তৈরি করা হয়েছে। শোনা যায় কোনো এক গুপ্তা পরিবার সেটি কিনে পুনরায় নির্মাণ করিয়েছে। বাড়িতে শান্তির জন্য বড় বড় যজ্ঞ এবং শুদ্ধিকরণ পাঠও করানো হয়েছে। কিন্তু লোকে বলে সেই পরিবার আজও সেখানে স্থায়ীভাবে থাকে না, শুধু মাঝে মাঝে ছুটির দিনে আসে। হয়তো অতীতের ছায়া এত গভীর হয় যে নতুন দেওয়ালও তাকে ঢাকতে পারে না। তাহলে প্রশ্ন এটাই ওঠে, কোনো জায়গাকে নতুন করে সাজিয়ে তুললে, তার ইট পাথর বদলে দিলে তার অতীতের যন্ত্রণাদায়ক কাহিনীগুলো কি মুছে যায়? নাকি কিছু কাহিনী এত গভীর হয় যে তা মাটিতে নয়, আমাদের মননে সেই জায়গার বাতাসে চিরকালের জন্য থেকে যায়? আমি বিশাল এখনকার মতো অনুমতি চাইছি। পরের বার আবার দেখা হবে এক নতুন অজানা কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ। শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন Raater Rahasya. প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে Raater Rahasya.